আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম, আসেন ওইখানে বসেন।
ধন্যবাদ স্যার।
আপনার নাম কি?
স্যার আমি কাল্লু, কাল্লু মাস্তান, এই এলাকার সবচেয়ে বড় মাস্তান।
আচ্ছা, আপনি যে মাস্তান ঠিক আছে, আপনি যে চাকরির জন্য আসছেন তো আপনার কোয়ালিফিকেশন কি বলেন?
কেমনে যে কমু, জীবনে তো কিছুই করি নাই। আমি হইলাম আমার বাবা মার একমাত্র বেকার সন্তান। ইয়ে মানে স্যার, আমার কোয়ালিফিকেশন হইতেছে এমবিবিএস।
হায় হায়, কয় কি, এই লোক না মাস্তান, হ্যাঁ আবার এমবিবিএস, আর হইলে হইতেও পারে। আচ্ছা, কয়টা খালি ঘর পূরণ করেন তো। ধরেন এ ফর আপেল, তাইলে B for dash, C for dash, D for dash. বলেন তো এই খালি ঘরগুলোতে কোনটাই কি হইব?
স্যার এটা আপনি কি প্রশ্ন করলেন, এটা তো খুবই সহজ। স্যার এ ফর যদি আপেল হয় তাহলে বি ফর বাফেল, সি ফর সাপেল, ডি ফর ডাপেল।
আরে বাহ বাহ, আপনি ওদিকে খুবই ট্যালেন্টেড, খুবই সুন্দরভাবে উত্তর দিচ্ছেন, সহজভাবে বোঝার মতো।
আরে স্যার আমি কি এমনি এমনি পাস করছি নাকি? অনেক যোগ্যতা নিয়ে তারপরে আইছি এখানে।
আরো কিছু টেস্ট বাকি আছে, তারপরে ফাইনাল ফলাফল দিমু।
আপনি কি এখানে রুগী দেখতে আইছেন নাকি ইন্টারভিউ নিতে আইছেন? কি এর এত টেস্ট?
আচ্ছা, এখন কোন তো গ্যারান্টি আর ওয়ারেন্টির মধ্যে পার্থক্য কি?
ওয়ারেন্টি হইলো ধরেন আমার বউ অসুস্থ, আমার শ্বশুরে আমার বউরে নিয়ে ভালো করে চিকিৎসা করে আবার আমার কাছে দিয়ে গেল, এইটাই হইতেছে ওয়ারেন্টি। আর যদি বউ মইরা যাওয়ার পরে শালিরে যদি দুই লাভের সাথে বিয়া দেয়, এইটা হইতেছে গ্যারান্টি।
বাহ বাহ, অনেক কঠিন উত্তর দিলেন তো। আর একটা প্রশ্ন করি, দেখি কিরকম পারেন।
স্যার চাকরিটা পামু নাকি আগে ওইটা কোন?
যে যে আজব উত্তর দিছেন, আপনারা যে লাথি মেরা বাইর করে দিন, এটাই তো আপনার বড় সৌভাগ্য।
এর জন্যই তো আপনার থেকে দূরে বইছি। ঠিক আছে স্যার, তাহলে আমি যাই গে।
আরে খাড়ান খাড়ান, আপনার জন্য আরো কয়েকটা প্রশ্ন আছে।
ঠিক আছে স্যার, কি কি জিগাইবেন তাড়াতাড়ি জিগান, বুঝেন তো হাজারের রোগের তারা বেশি।
আমি তো আর এমনি এমনি এখানে বসি নাই, প্রশ্ন তো করুমি।
ঠিক আছে স্যার, সময় নষ্ট করা যাবে না, যা প্রশ্ন করার তাড়াতাড়ি করেন।
আচ্ছা, এখন একটা কথা কন তো, আপনি তো মাস্টারই করেন, চাকরি আপনার কিসের জন্য প্রয়োজন?
কি আর কমু স্যার দুঃখের কথা, আমার এই কর্মকাণ্ডের জন্য বাড়িতে আমার মা অনেক কষ্ট পায়, এর জন্যই আমার চাকরিটা খুব প্রয়োজন।
আপনার মায়ের কষ্টের সাথে আপনার চাকরির কিসের সম্পর্ক বুঝলাম না তো।
আমার মা বাড়িতে একা, তার সাথে কথা বলার মতো কেউ নাই, এর জন্য সে আমারে বিয়া করাইবো। কিন্তু দুঃখের বিষয় কেউই আমারে বিয়া করতে চায় না।
কি কন, বিয়া করার সাথে চাকরির কিসের সম্পর্ক? বয়স হলেই তো বিয়া করা যায়।
আপনার এই কথা মোটেও যুক্তিসঙ্গত না। যদি কই আপনার মায়ারে আমার সাথে বিয়া দিতে, আপনি মোটেও আমার সাথে বিয়া দিবেন না, কইবেন ছেলে বেকার মাস্তান।
ওই ওই থাম থাম, তুলনা দেওয়ার জন্য আর মানুষ পাইলি না। দেশে এত মানুষ থাকতে তুই কিসের জন্য আমার মাইয়ার সাথে তুলনা দিলি?
নিজের মায়ের কথা কইছি তো এর লেগে চেতে গেছে। এখন থেকে প্রত্যেকটা কথায় কথায় তার মায়ের সাথে তুলনা দিব। স্যার এবার পরের প্রশ্ন করেন, আমার আবার খুব তাড়া আছে, পোলাপাইনে অপেক্ষা করতেছে।
আচ্ছা ঠিক আছে, এবার কোন তো পার্সোনাল আর সিক্রেট এর মধ্যে পার্থক্য কি?
স্যার ধরেন আমি আপনার বড় মেয়ের সাথে প্রেম করি, এটা হইতেছে পার্সোনাল। আর বড়টার সাথে প্রেম করা অবস্থায় যদি তার ছোটটার সাথে আমি লাইন মারি, এটা হইতেছে সিক্রেট।
আপনি সাহস তো দেখি কম না, আবারও আপনি আমার মাইয়াদের সাথে তুলনা দেন, এর ফলাফল কিন্তু ভালো হইব না। আচ্ছা আর একটা প্রশ্ন করতেছি, উত্তর দেন। ধরেন একটা ট্রেন লাইনে যদি দুই দিক থেকে দুইটা ট্রেন আসে আর আপনি যদি থাকেন মাঝখানে, তাহলে আপনি কি করবেন?
তখন আর করার কি আছে, লাল কাপড় থাকলে সেটা উড়ামু।
যদি লাল কোনো নিশানা দেখানোর মতো কিছু না থাকে তাইলে করণীয় কি?
তাইলে আর কি করার, টর্চ লাইট মাইরা ইশারা দিমু।
যদি টর্চ লাইটও না থাকে তাইলে কি করবেন?
তাইলে আর কি করুম, আমার চোখে যে লাল চশমা দেখেন এটা দেখামু ডাইরেক্ট।
লাল চশমাটাও যদি না থাকে?
আয় হায় স্যার, কি কন এটা, আমার চোখে লাল চশমা আর আমার গায়ে লাল জ্যাকেট থাকার পরও যদি কন না থাকে তাইলে কন আমি দুনিয়া থেকে চলে যাই।
আপনার আমি প্রশ্ন করছি, পারলে লজিক্যালি উত্তর দেন, না পারলে চুপ থাকেন।
স্যার তাইলে আর কি করবো, আমার ছোট ভাইরে ডাইকে নিয়ে আসমু।
আপনার ছোট ভাইরে ডাইকে আনবেন কিসের জন্য বুঝলাম না, আমার একটু বুঝে এখন দেখি।
কারণ হইলো আমার ছোট ভাই কোনোদিনও সরাসরি ট্রেন অ্যাক্সিডেন্ট দেখে নাই, তার খুব শখ সে সরাসরি ট্রেন অ্যাক্সিডেন্ট দেখবো। এই ওসিলায় আমার ছোট ভাইয়ের ইচ্ছাটাও না হয় পূরণ হয়ে গেল। যদিও বা এই অ্যাক্সিডেন্টের পর আমি আর দুনিয়াতে বেঁচে থাকবো না।
হায় আল্লাহ, আজকে আমি কোন ছাগলের পাল্লায় পড়ছি?
আর ছাগলের পাল্লায় তো আপনি পড়েন নাই, বরঞ্চ আমি পড়ছি এক বড় রাম ছাগলের পাল্লায়।
কই ঠিক আছে আসে এইগুলা?
সমুদ্রের পানি দিয়া ভাসতে ভাসতে আইছি।
এখন কি আপনি অফিস থেকে বাইরে হবেন নাকি সিকিউরিটি গার্ড দিয়ে অফিস থেকে বাইর করে দেওয়া লাগবো?
কি দরকার আছে এত কষ্ট করার? আইছিলাম চান্দা নেওয়ার লিগা, বাইরে থেকে দেখলাম চাকরির ইন্টারভিউ চলতেছে, তাই ভাবলাম ইন্টারভিউটা দেই। চাকরিটা যখন হইলই না তাহলে চান্দা ফালাও 10 লাখ।
ওরে বাবা, খাইছে আমারে।